হাই হ্যালো বন্ধুরা, welcome to sports Aajkal. কেমন আছেন সবাই? আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশ শুরু হয়ে গিয়েছে। ভারতের সবগুলো ম্যাচই পড়েছে দুবাইতে, কারণ ভারত আগেই জানিয়ে দিয়েছিল পাকিস্তানে তারা খেলতে যাবে না। যাই হোক, দুবাইতে এক সাংবাদিক ভারতীয় সাবেক ক্যাপ্টেন এবং ব্যাটসম্যান virat kohli কে প্রশ্ন করেছিলেন যে বাংলাদেশের সাথে প্রথম খেলা, আপনার অনুভূতি কী? আপনার কাছে জানতে চাই আপনার অনুভূতি। তো virat kohli তার প্রশ্নের উত্তরে একটা দারুণ কথা বলেছেন, বাংলাদেশ নাকি ভারতের জন্য শুভ। সো এই কথা শুনে সাংবাদিক একটু আশ্চর্যই হয়ে গেলেন, তো কীভাবে বাংলাদেশ ভারতের জন্য শুভ? তো virat kohli তখন বিষয়টা ব্যাখ্যা করে জানালেন যে আসলে আপনি মনে করে দেখুন, দু হাজার এগারো সালের যে ক্রিকেট বিশ্বকাপ এবং দু হাজার চব্বিশ সালে যে টি টোয়েন্টি বিশ্বকাপ, দুটোই বাংলাদেশের বিপক্ষে খেলা দিয়ে ভারতের শুরু হয়েছিল এবং দুটো টুর্নামেন্টই ভারত জিতে নিয়েছিল। তো সেদিক দিয়ে বলা যায় যে বাংলাদেশ ভারতের জন্য শুভ, কারণ এবারও ভারতের খেলা শুরু হচ্ছে বাংলাদেশের বিপক্ষ ম্যাচ দিয়ে। যাই হোক, ভারত এই টুর্নামেন্টটা জিততে পারে কিনা সেটা সময় বলে দেবে। তো আজকে ভারতের সাথে বাংলাদেশের খেলা, সেই খেলাটা এখনও চলমান আছে। তো দেখা যাক সেই খেলায় ভারত জেতে না বাংলাদেশ জিতে। virat kohli আরও জানান যে এই যে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং আমাদের যে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি, এই ধরনের টুর্নামেন্ট তার খুবই প্রিয়, কারণ দুটো টুর্নামেন্টই বেশ ছোট। আর দু হাজার সতেরো সালের পর প্রায় আট বছর পর আবারও সেই চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হচ্ছে। এই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য virat kohli অনেক অপেক্ষায় ছিলেন এবং এই খেলা উনি অনেক মিস করতেন। আবারও তিনি খেলতে পেরে, এই ট্রফিতে আবার উনি অংশগ্রহণ করতে পেরে নিজেকে ধন্য বলে মনে করছেন। আর তিনি আরও জানান যে গত বছর তারা যখন টি টোয়েন্টি বিশ্বকাপটা জিতে নেন, সেই সময় তারা যেরকম প্রেশারে ছিলেন, এই দু হাজার পঁচিশ সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও সেই একই রকম প্রেশারে তারা থাকতে চান। কারণ এই ধরনের টুর্নামেন্টগুলো যা যেগুলো বেশ ছোট এবং সেখানে একটা ম্যাচ হেরে গেলেই ভীষণ চাপে পড়ে যেতে হয়। এ কারণে তারা খুবই সিরিয়াসলি প্রতিটা ম্যাচ খেলতে চান এবং টুর্নামেন্টটা জিতে নিতে চান। তো বন্ধুরা, এখনকার মতো এ পর্যন্তই। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ছড়িয়ে দিন সবার মাঝে। Thank you.